Good morning friends, welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ব্লগ নিয়ে এসেছি। ডেইলি ব্লগ আমি আনি। আজকে বৃহস্পতিবারের পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না সবই হয়ে গেছে, তাই পুরোটাই তুলে ধরতে পারছি। এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ আমি বেগুন আর আলু দিয়ে ঝোল করব। দেখো এই রেসিপিটা তোমাদের দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি নুন দিলাম। দেখো বাটা মাছটা যখন নুন হলুদ মাখাচ্ছি তখন কিন্তু আমি কড়াইতেও নুন হলুদ মাখিয়ে নিলাম, যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে। ভেজে নেব মাছগুলোকে। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি বেগুন আর আলু দিয়ে ঝোল করব। দেখো বেগুন আর আলুটাও কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি আদা আর লঙ্কা আমি পেস্ট করব, তার সাথে একটু টমেটোও আছে। মাছগুলোকে ভেজে তুলে রেখেছি। দিলাম হচ্ছে কড়াইয়ের মধ্যে তেলটা যতটুকু ছিল মাছ ভাজার ওইটুকু তেলেই আমি রান্না করব। ওর মধ্যেই দিলাম কালো জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। দিয়ে আমি ভালো করে এটা ঢেকে ঢেকে ভেজে নেব যাতে পুরোটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর হলুদটা আমি দিয়ে এটা ঢেকে রাখবো যাতে পুরোটা ভাজা হয়ে যায়। দিলাম হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। মশলাটা আমি কষিয়ে নেব। আর নিয়েছি পেঁয়াজ, সরি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটার পেস্ট নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলেই দিতে হবে। মশলাটা ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো লেগে লেগে গেছে, তার মানে মশলা কিন্তু পুরো ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। ব্যাস ভালো করে ফুটে গেলে যখন দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামানোর সময় দেবো আমি ধনে পাতা। তাহলেই কিন্তু মাছটা পুরোপুরি রেডি হয়ে যায়। তার সাথে নিয়েছি হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, মাছ আর উচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে এই বাটা মাছের ঝোল আর এঁচোড় আছে। এই দিয়ে হচ্ছে দুপুরবেলা আমাদের হয়ে যাবে।
করছি হচ্ছে চাউমিন টিফিনের জন্য। দেখলে আমি চাউমিনে কী দিলাম, একটু তেল দিলাম। যদি তেল দাও নামানোর আগে তাহলে কিন্তু চাউমিনগুলো এক ফোঁটাও লাগবে না, পুরো ছাড়া ছাড়া হবে একদম দোকানের মতো। দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, আর দিয়েছি আলু ভেজে। একদম সিম্পল করব কিন্তু খেতে খুব টেস্ট হয় এই চাউমিনটা। আলুটা ভাজ ভাজতে বসিয়ে আমি এদিকে আমার বরকে খেতে দিচ্ছি। সিস্টেমেটিক কাজ করি বলে আমি আমার কিন্তু অনেক কাজ কমপ্লিট হয়ে যায়। আমার সব ঘর মোছা টর মোছা কাছাকাছি পুজো সব হয়ে গিয়ে আমি কিন্তু ডেলি ব্লগের এটা এডিটটাও আমি করলাম এই টাইমের মধ্যেই। আবার তোমরাও জানো এই টাইমের মধ্যেই টাইমের মধ্যেই জিনিস দিতে হয় আমাদের ভিডিওগুলো। সব কিছু সিস্টেমেটিক করবে, দেখবে সব কাজই সুন্দরভাবে হয়ে যাবে। বললাম খুব সিম্পল করব, কি দিলাম, শুধু দিলাম হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিয়ে চাউমিন করবে, দেখবে খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম ভাজবো না, নাড়াচাড়া করে চাউমিনটা দিয়ে দেবো এর উপরে। দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের চাউমিন রেডি হয়ে যাবে। তোমরা রেসিপিগুলো কেমন হচ্ছে আমাকে জানিও। Thank you.